20 লাখ 30 লাখ টাকা দেনমোহর ধার্য করে আপনি বিবাহ করলেন, আপনার বিয়েটা হয়তো 2 মাসও টিকলো না। এমন অনেক ঘটনা আছে যে 20 লাখ টাকা দেনমোহর দিয়ে বিয়ে করেছে, 7 দিন পরে ওয়াইফ এসছে যে আমি আমার হাজবেন্ডের কাছে ডিভোর্স চাচ্ছি। কিন্তু এক্ষেত্রে মেয়ে তো কোনো বিপদে পড়ছে না, বিপদে পড়ছেন আপনি, কারণ মেয়ে ডিভোর্স দিলেও চলে গেল, কিন্তু এই যে দেনমোহরের টাকাটা, এটা কিন্তু আপনার ওয়াইফকে কিন্তু আপনার পরিশোধ করতে হবে। প্রথমে বলে রাখি, দেনমোহর হচ্ছে একজন স্ত্রী বা একজন মুসলিম নারীর অধিকার। দেনমোহর একজন স্বামীর প্রতি স্ত্রীর ঋণ। দেনমোহর সাধারণত বিবাহের সময় নির্ধারণ হয়ে থাকে। দেনমোহর ছাড়া কিন্তু একটি বিবাহ সুসম্পন্ন হয় না। একটা জিনিস মনে রাখবেন যে যখনই আপনি বিয়ে করছেন তখন অবশ্যই দেনমোহরটা কিন্তু আপনার সামর্থ্য অনুযায়ী দিতে হবে। এখন আপনি হয়তো প্রেম করে বিয়ে করছেন বা লাভ ম্যারেজ করছেন, দেখা গেল যে মেয়ে পক্ষ বা বিভিন্ন পক্ষ এসে আপনাকে কি করলো যে একটা বড় অ্যামাউন্ট 20 লাখ 30 লক্ষ টাকা আপনাকে আপনার উপর দেনমোহর চাপিয়ে দিল। আপনি কিন্তু তখন কোনো কিছু ভেবে না চিনতে কিন্তু আপনি এই দেনমোহরটি দিয়ে দিলেন কাবিন নামা। আপনাকে কিন্তু এই কাজটা করা যাবে না। আপনাকে চিন্তা করতে হবে যে না, আমি যে দেনমোহরটি দিচ্ছি কাবিন নামায়, যেটা আমি ধার্য করছি, সেটা আমার দেওয়ার মতো অ্যাবিলিটি আছে কিনা, পরবর্তীতে আমি আমার ওয়াইফকে সেটা পরিশোধ করতে পারবো কিনা। কারণ দেনমোহরের টাকা কিন্তু আপনার কখনোই মাফ হবে না। আমাদের সমাজে এছাড়া অনেক ভ্রান্ত ধারণা আছে যে মেয়ে বা স্ত্রী যদি তার হাজবেন্ডকে ডিভোর্স দেয় তাহলে হয়তো কাবিনের টাকা মেয়ে পাবে না বা হয়তো হাজবেন্ডকে কাবিনের টাকা দিতে হবে না। এই ধারণাটা কিন্তু সম্পূর্ণই ভুল। তালাক মেয়ে বা ছেলে যেই দেখ না কেন, অর্থাৎ স্বামী স্ত্রী যেই দেখ না কেন, দেনমোহরের টাকাটা কিন্তু হাজবেন্ডেই পরিশোধ করতে হবে। এক্ষেত্রে ওয়াইফ যদি চায় দেনমোহরের টাকা কিছুটা কমাতে পারে, আবার ওয়াইফ যদি চায় টাকাটা কিস্তির মাধ্যমে নিতে পারে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে পরামর্শ দিব যে বর্তমানে দেনমোহর নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের কোর্ট কাচারিতে মামলা হচ্ছে। দেখা যায় যে 20 লাখ 30 লাখ টাকা দেনমোহর ধার্য করে আপনি বিবাহ করলেন, আপনার বিয়েটা হয়তো 2 মাসও টিকলো না বা 6 মাসও টিকলো না। এমন অনেক ঘটনা আছে যে 20 লাখ টাকা দেনমোহর দিয়ে বিয়ে করেছে, 7 দিন পরে ওয়াইফ এসছে যে আমি আমার হাজবেন্ডের কাছে ডিভোর্স চাচ্ছি। কিন্তু এক্ষেত্রে মেয়ে তো কোনো বিপদে পড়ছে না, বিপদে পড়ছেন আপনি, কারণ মেয়ে ডিভোর্স দিলেও চলে গেল, কিন্তু এই যে দেনমোহরের টাকাটা, এটা কিন্তু আপনার ওয়াইফকে কিন্তু আপনার পরিশোধ করতে হবে।